যাইতেছি হারাতুলি দিয়ে পরতি পশ্চিম পাড়া হয়ে দেখি যে ফারুক ভাই এখানে এই যে মাছ ধরতেছে পোলের মধ্যে। এ ফারুক ভাই, টান দেন দেখি কি মাছ ওঠে। অনেক সুন্দর দৃশ্য, শুধু গ্রামে আসলে এমন দৃশ্য দেখা যায়। দেখি টান দেন। হ্যাঁ, প্রবাসের জন্য এই ভিডিওটা। ফারুক ভাই একজন প্রবাসী, উনি প্রবাস থেকে আসছেন যে কতদিন হয়েছে? 1.5 মাস হয়ে গেছে। ঠিক আছে, তাহলে টান দেন দেখি কি মাছ পাইছেন। বালতিতেও তো মাছ আছে না? দেখি কি মাছ পাইছেন এগুলা। বাহ, একদম ফরমালিন মুক্ত। কি ওই দিক দিয়ে নি খুলেন? আচ্ছা। দেখি এক টানে কতগুলা পাইছেন, নিয়ে আসেন। মাছ ধরা অনেকের একটা নেশা, অনেকের পেশা, অনেকে শখ করে ধরে। আর আমি তো পুকুর ভর্তি মাছ, ওইখানে জাল মারলেও মাছ ওঠে না, আমার এমন অবস্থা। দেখি নিয়ে আসেন।
শখ করে ধরে, বুঝলেন না? মাছ তো কোনো হয় না, বুঝলেন না?
এক টানে পাতা লতা মিলে, পাতা লতা মিলে মোটামুটি অনেকগুলো পাইছে।
ছাড়বেন না? আচ্ছা, ঠিক আছে।
তো ফারুক ভাই, কতক্ষণে বসাইছেন এটা?
কালকে 10টায়, সকাল 10টায় বসেছি ভাই।
কালকে সকাল 10টায় বসাইছেন?
জি ভাই।
ভালোই তো। এই পর্যন্ত আনুমানিক কত কেজি হবে পাইছেন?
ও পাইছি, মনে কি পাইলাম।
এদিকে তাকাই বলেন।
1-1.5 মন তো হবে মাছ পাইছিলাম।
1-1.5 মন হবে।
সব যে সবাই মাছ নিয়ে দিতেছে।
যে আসে সে মাছ নিয়ে যাইতেছে।
আল্লাহর দান, বোঝেন না ভাই, এই কারণে সবাই লই যাও।
আল্লাহর দান। অনেক মাছে পাইছে, এলাকার মাছ, ফরমালিন মুক্ত মাছ। তো আমি এদিক দিয়ে যাচ্ছি, দেখি যে ফারুক ভাই এখানে মাছ ধরতেছে।
লাইটটা দিয়ে দেন, লাইটটা দিয়ে দেন, ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকসেপ্ট করে দিন, সমস্যা না, খালি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিচ্ছি লাইভ। এখানে দৃশ্যটা অনেক সুন্দর দেখে সেজন্য দাঁড়াইলাম। আমি যাচ্ছি হারাতলি থেকে এদিক দিয়ে, দেখি যে ফারুক ভাই মাছ ধরতেছে, বড় ভাই মানুষ। ও সাদিক বড় ভাই সবই।
আইয়ের।
যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ওকে, ওকে। অনেকদিন পরে এমন দৃশ্য দেখলাম, ভালোই লাগলো, সেজন্য দাঁড়াইলাম, দাঁড়াই একটু। এই যে গ্রামে এমন সবুজ শ্যামলা দৃশ্য দেখা যায়। হ্যাঁ, প্রবাসে এমন দৃশ্য কেউ পাবেন না, গ্রামে আসলে শুধু এমন দৃশ্য দেখা যায়। আমি দেখে দাঁড়াইলাম, এই যে ভালো লাগলো। মাছ ধরা অনেকের নেশা, অনেকের পেশা, অনেকে শখ করে মাছ ধরে। যাই হোক, ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। ওকে।